তোকে কয়দিন বলেছি আমার এখানে ঝাড়া দিতে আসলে তোর ছোট ছোট কাপড় পরে আসবি, পাতলা পাতলা কাপড় পরে আসবি। এই কারণে বলি যে ওই পাতলা কাপড় পরে আসলে কি হয় জানিস, ওই ঝাড়াটা শরীরেতে লাগে। আসলে যে ঝাড়াটা দিলে তো তোর এই গোস্তের শরীরে লাগবে, আর যদি কাপড়ে লাগে সেটা তো হবে না। এই কারণে তোকে বারে বারে বলি, কিন্তু তুই শুনিস না। প্রথমে তোকে উপরে ঝাড়া দেব, তারপর আস্তে আস্তে নিচে দেব, কেমন?
বাবা, ঝাড়া কি উপরে নিচে দিতে হয়?
হ্যাঁ, এটা তুই বুঝবি না, এটা সব উপর থেকে আসে।
কিন্তু আগে যে কদিন যাচ্ছেন উপরেই তো যাচ্ছেন, নিচে তো আর যারেন নাই।
এখন নিচে ঝাড়তে হবে, কারণ তোর এই ঝাড়াতেই তোর সমস্ত সমস্যা সমাধান আমি করে দেব, হয়ে যাবে। শনি তোকে আর বহর করতে পারবে না।
বাবা সত্যি কইতাছেন?
হ্যাঁ,
সব সমস্যার সমাধান হয়ে যাইব?
সব সমস্যার সমাধান হয়ে যাবে। শোন, তোকে যে ঝাড়াটা আমি দেব, এই ঝাড়াটা দিলে তোর শ্বশুর শাশুড়ি, তোর জামাই, বাড়ির সমস্ত লোক, সয় সম্পত্তি তোকে এমনি সব দিয়ে দিবে, তারা চলে যাবে। তুই কি চাস না এটা?
সত্যি বাবা? এটা তো আমি চাই, এটা চাই দেখে তো আপনার কাছে এই যে প্রতিদিন প্রতিদিন আইতাছি, কিন্তু এখন পর্যন্ত যাইতাছে না।
হ্যাঁ,
কবে যাইবো বাবা?
শোন, যাবে, তবে কিছু কাজ করতে হবে তোকে। সেই কাজগুলি যদি তুই বিসর্জন দেস, তাহলে তোর সমস্ত এই কাজগুলি খুব হাতের নাগাল এসে পড়বে।
বাবা এটার জন্য আমি সব কিছু বিসর্জন দিতে পারি, তারপরও এরা জানি সব সয় সম্পত্তি আমার দিয়া সবাই জানি জায়গা।
আহা, আমি তো বলছি এটা সব তোর হয়ে যাবে, কিন্তু বিসর্জনগুলি যে দিতে হবে তোর, এটা তো তোকে বলিনি কি বিসর্জন দিতে হবে।
তাও তো ঠিক বাবা, কি বিসর্জন দিতে হইব?
শোন, আজকে তুই এখানে শুয়ে যাবি, আমি তোকে সমস্ত শরীর আমি তোকে ঝাড়বো, এর মধ্যে তোর কোনো কাপড় থাকবে না, ঠিক আছে? এমনও হতে পারে যদি উপর থেকে কিছু বসে যায়, তাহলে আমিও কিন্তু তোর এখানে বসে যাব, তুই কিন্তু বাধা দিতে পারবি না। ওটি তোর বিসর্জন। পারবি বল? যদি পারিস তাহলে সমস্ত সম্পত্তি, সমস্ত মানুষ তোকে এসে পায়ে নমনম করবে।
বাবা পারবো?
পারবি?
জি বাবা পারবো আমি।
তোর সাহস আছে তো?
হ বাবা, পুরোপুরি সাহস আছে।
তাই তাহলে শুয়ে পড়।
হ ঠিক আছে বাবা।
হ্যাঁ, বুদ্ধিমান মেয়ে তুই, তোকে ঝাড়াটা দিয়ে দিচ্ছি।
স্যার একটু তাড়াতাড়ি আসেন। স্যার
আচ্ছা, তুমি তো পুরোটা বললে না, কি সমস্যা?
স্যার আপনি তো তাড়াতাড়ি চলেন, না গেলে সর্বনাশ হয়ে যাবে, একটু তাড়াতাড়ি চলেন।
আহা যাবো তো, একটা পুলিশ সম্পূর্ণ ইনফরমেশন যদি না পায় তাহলে কোথাও যায় না। আপনি খুলে বলেন আসলে ঘটনাটা কি।
স্যার আমার ভাবি সহজ সরল মানুষ, তারে একটা ভণ্ড পীর বাবা না কি আসছে আমাদের গ্রামে, ওইখানে আস্তানা বানাইছে। প্রত্যেক দিন আমার ভাবি সেইখানে যায়, যাইয়ে কি ঝাড়ফুঁক দেয় কিছুই আমি বুঝি না। আমি ওইখানে একদিন গেছিলাম, কিন্তু আমাদিকে কেমনে করে তাকায়, আমি বুঝছি নিশ্চয়ই কোনো ভেজাল আছে, কোনো ঘাবলা আছে নিশ্চয়ই।
আচ্ছা, ওই কবিরাজের কি চুল বড় বড়,
হ স্যার, লাল লাল একটা ইয়ে পড়া, কিরকম একটা অদ্ভুত দেখতে
একটু বুড়া টাইপের, তাই না?
মনে হয় স্যার। একদিন গেছিলাম তো ভালোভাবে দেখি নাই।
স্যার, ওই লোকটার নামে আরো কিছু ইনফরমেশন দিয়েছিল আমাদের থানায় এসে এক মহিলা, ও নাকি মহিলাদেরকে নিয়ে নির্যাতন করে।
না
স্যার এই জায়গায় কথা কই আর সময় নষ্ট করবেন না, আমার ভাবি সর্বনাশ হয়ে যাবে, একটু চলেন তাড়াতাড়ি।
আচ্ছা চলো দেখি, পরেরটা পরে দেখা যাবে।
জি স্যার চলেন।
স্যার তাড়াতাড়ি আসেন স্যার, দেখেন ভাবি।
ধরেন স্যার।
Police police.
এই বন্ড, এই নাম কি তোর?
কেরামতুল্লাহ।
কেরামতুল্লাহ।
হ্যাঁ
স্যার এই ভন্ডটা প্রত্যেকদিন আমার ভাবিরে ডাইকে ডাইকে কি ঝাড়াফু দেয়।
তুই কি করতেছিলি মেয়েটার সাথে?
ভাবি আমি তোমার কইছিলাম না এটা ভন্ড, তুমি কিসের জন্য এই জায়গায় প্রত্যেকদিন আও, তুমি আমার কোনো কথাই শোনো না। আজকে তাহলে কেন পুলিশ লই আইছি।
আরে তুই চুপ কর, বন্ডা না, ওই বাবা ভালো বাবা।
এই আপনি চুপ থাকেন। রাজু, এটা সেই কেরামতুল্লাহ না যার নামে আরো আগে আরো চারটা ইনফরমেশন আছে থানায়?
জি স্যার। জি স্যার। এই
তাহলে
দেখছো
আমি একটা জিনিস বুঝি না, আপনারা বাবাদের কাছে কেন আসেন? এরকম ভণ্ড বাবাদের কাছে? আপনাদের অসুখ বিসুখ হলে আপনারা হসপিটাল যাবেন, ডক্টরের কাছে যাবেন, ভালো পরামর্শ নেবেন। এনারা কি আপনাদের রোগ ভালো করে দিতে পারে? রাজু?
জি স্যার। এই বন্ড, তুই সত্যি কইরা কত এই গ্রামে কতদিন ধইরা তুই এই সব কাজ কইরা বেড়াইতাছ, সত্যি কইরা কবি?
স্যার, অনেক দিন ধইরা এখানে আস্তানা বানাই তারপরে রইছে, প্রত্যেকটা মাইয়ের আইনা আইনা অকাম কুকাম করে, আমারও ফান্দে ফেলাইতেছিল, আমারে পারে না। আমি ভাবিরে বারবার কইছি ভাবি এই বহিশালা ভন্ড ভন্ড, কিন্তু ভাবি আমার কোনো কথাই বিশ্বাস করে না। না খুব ভালো,
আচ্ছা, এই গ্রামের কোনো রোগীরে তুই এ পর্যন্ত সুস্থ করতে পারছস?
ভাবজান, আমার কোনো দোষ নেই, আমার কাছে এরা আসে, আমি একটা সমস্যাটা সমাধান করে দিই।
আচ্ছা ঠিক আছে, এখন তোর সমস্যাটা আমরাই সমাধান করবো থানায় নিয়ে। রাজু, ওকে নিয়ে চলো।
জি স্যার। জি চল চল।
যা যা যা।
আর এই যে আপনারা আপনারা এরকম ভণ্ড বাবাদেরকে বিশ্বাস করবেন না, এরা সম্পূর্ণ ভণ্ড এবং এদের লোভ লালসা বেশি। এরা মানুষকে নষ্ট করার জন্য, মানুষের সাথে নষ্টামি করার জন্য এই কাজগুলো করে।
জি স্যার, আমি বুঝতে পারি নাই।
ঠিক আছে,
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি তোমাকেও ধন্যবাদ এরকম একটা ভণ্ডকে ধরিয়ে দেওয়ার জন্য। ওর নামে আসলে আরো চার চারটি ইনফরমেশন ছিল, কিন্তু আমরা এতদিন ওকে খুঁজে পাইনি। ঠিক আছে, তোমরা ভালো থাকবে।
ভাবি তোমায় আমি বারবার কইছিলাম না এই লোকটা খারাপ, তুমি কেন আইছো আবার?
আমি কি জানতাম? আমি তো জানি যে বাবা ভালো, এই জন্যই তো চিকিৎসা নিতে আইছি।
আমি বুঝি না এই যুগের মাইয়া হয়ে কি বাবা টাবা বিশ্বাস করো? তোমার সমস্যা হলে ডাক্তারখানা নাই, ডাক্তারখানা যাইতে পারো না?
সবাই তো কইছে এ বাবাই ভালো চিকিৎসা দিব, এই জন্যই তো।
হুম, খুব সুন্দর চিকিৎসা দেয়, তলে ফেলাইয়া। চলো বাড়ি চলো।
হুম।